তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2023-এর tet ক্যান্ডিডেট রয়েছেন এবং আপনারা যারা অধীর আগ্রহে রেজাল্ট প্রকাশের জন্য অপেক্ষা করছেন বা মূলত রেজাল্ট প্রকাশের জন্য যারা দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের সপ্তাহান্তের রবিবারের ডেটে দাঁড়িয়ে এই আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, পুজোর আগে রেজাল্ট চাই এই দাবি কিন্তু অনেকেই জানিয়েছিলেন, তবে পুজো কিন্তু আগত। তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে রেজাল্ট প্রকাশ নিয়ে কী পদক্ষেপ নিচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ সেটা জানতে চেয়েছেন অনেকেই। তো আজকে সপ্তাহের একদম শেষ পর্যায়ে দাঁড়িয়ে রবিবারের ডেটে সবেমাত্র জানতে পারলাম বিশেষ সূত্র মারফত যে আগামী সপ্তাহের প্রথম দুই দিন অর্থাৎ সোম থেকে মঙ্গলবার আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিশেষ কিছু আপডেট আসার সম্ভাবনা তৈরি হয়েছে, তবে এই আপডেটটা পরবর্তীতে কতটা পজিটিভলি আসবে বা কতটা নেগেটিভলি আসবে সেটা কিন্তু আগে থেকে বলা সম্ভব নয়। তবে আপনাদেরকে এটাই জানাচ্ছি যে চূড়ান্ত কিছু অফিসিয়াল আপডেট আসতে চলেছে, সকলে প্রস্তুত থাকুন। তো এই আপডেটটুকু আমরা সাথে সাথে কালেক্ট করতে পেরেছি এই মুহূর্তে এবং সেটা আপনাদেরকে জানাবো বলেই ভিডিওটা ক্রিয়েট করে বিষয়টা জানাচ্ছি আপনাদেরকে। আপনারা সকলে একটু অ্যাক্টিভ হয়ে যান, আগামী দুই দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে আমাদের জন্য, সেটুকুই আপনাদেরকে বললাম। পরবর্তীতে আমরা সর্বক্ষণই নজরদারি রেখে চলেছি বিষয়টার উপরে, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা আপনাদের সাথে শেয়ার করবো। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে 23 টেটের রেজাল্ট প্রকাশ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।